আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান আমি মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে গাছটি দেখতেছেন এটা হচ্ছে একটা কুল গাছ। এটা অনেকে অনেক নামেই বলে এই জাতটাকে, কেউ এক একজন এক এক নামে বিক্রি করে। কেউ বল সুন্দরী বলে, কেউ ভারত সুন্দরী বলে, তারপরে অনেকে অনেক নামই বলে। তা কিন্তু আমার কথা হলো এটা হচ্ছে আগাম একটি জাত, মানে জাতটা অনেক ভালো। মার্কেটে সর্বপ্রথম এই এই কুল, এই জাতের কুলটাই আগে ওঠে। ছোট ছোট কুল এবং এক সাইড দিয়ে লাল হয় এবং বাকি অংশ যেটা পাকলে পাকা মতো ওইটা দেখা যায়। এই যে জাতটা সর্বপ্রথম মার্কেটে আসে এবং ভালো একটা দাম পাওয়া যায়। এই যে আমার গাছে প্রত্যেকটা গাছের এই যে ভালো মতো দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় আমার ফুল চলে আসছে কুল গাছে। স্রেফ এই গাছ বলে কথা না, প্রত্যেকটা গাছে আমার চলে আসছে। কুল গাছে যখন আপনার ফুল আসবে কি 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 করতে হয় এবং কি কি সার ব্যবহার করতে হয় সেটা জানা অবশ্যই অবশ্যই খুবই প্রয়োজন। কুল গাছে যখন আপনার এরকম গুটি গুটি আসবে তখনই আপনার সাথে সাথে তিনটা ওষুধ একসাথে স্প্রে করতে হবে। তিনটা ওষুধ কি কি? এক ভিটামিন, দুই ছত্রাকনাশক, তিন বিষ। এখন আমি কোনো গ্রুপের নাম বললাম না, কারণ গ্রুপের নাম যদি আমি বলে দিই বলি তাহলে অনেকেই ওই ওই ওষুধটা খুঁজতে চায় যে এই ওষুধটা আমি দেব, তখন তাদের এলাকায় নাও থাকতে পারে। এই জন্য আমি বলতেছি না। আপনারা সিনজেন কোম্পানির ভালো ভালো কোম্পানির একটা যে কোনো বিষ, ভিটামিন এবং ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আমি জায়গায় কোনো কোম্পানির প্রচার করার জন্য কথাগুলো বললাম না। এই যে এই একটা স্প্রে দিয়ে দেবেন, যখন গাছ ফুল ফুটে এবং গুটি গুটি হয়ে যাবে তখন আবার ভিটামিন স্প্রে করতে হবে। তখনটা তখন আমার স্প্রে করা হয়ে গেছে, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি একা কাজ করি সব সময়। হ্যাঁ, আমি সম্পূর্ণ বাগানটা আমি একা দেখাশোনা করি। এই জন্য যখন আমি স্প্রে করি তখন ভিডিওটা করা হয় না, মানে একটু ঝামেলা হয়ে যায়, এই জন্য আমি আর করি না। আর সবচাইতে বড় কথা, যখন গাছে গুটি আসবে তখন তো সার দেয়াই যাবে না, মনের ভুলেও সার দেওয়া যাবে না। যখন গুটি আসা শুরু হবে তখন গাছে সার দেওয়া যাবে না। গুটি আসার আগে যে এই মাস থেকে গাছে ফুল আস আসা শুরু হবে তার আগের থেকে আপনার সার দেওয়া লাগবে। তার আগে এক চাপ্পা সার দেওয়া লাগবে। সারটা হবে কী সার? পটাশ সার, যেটা গাছটাকে জোর করে এবং ফুল আস বেশি ফুল আসার জন্য সাহায্য করে, পটাশ টিএসপি। আর ইউরিয়ার মাত্রা থাকবে খুবই কম এবং আপনার হচ্ছে বোরন সারটা দিতে হবে আর হচ্ছে ম্যাগনেসিয়ামটা দিতে হবে। এই চার রকম সার একসাথে করে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিতে হবে। এটা দিতে হবে ফুল আসার আগে, কমপক্ষে আপনার পনেরো থেকে বিশ দিন আগে এই সারটা ব্যবহার করতে হবে আপনার কুল গাছে। তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন এবং ভালো পরিমাণে ফুল আসার সম্ভাবনা করা যায়।
আবার প্রত্যেকটা গাছে এবং প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় আল্লাহর রহমতে ফুল আছে প্রত্যেকটা গাছে। সব যে একটা গাছ দেখাচ্ছি তা না, এই যে একটা গাছ দেখেন, এই যে ফুল দেখেন, প্রত্যেকটা পাতার নিচে নিচে গোড়ায় গোড়ায় আপনার ফুল আছেই আল্লাহর রহমতে। দেয়ার মালিক আল্লাহ, চেষ্টা নিজের করতে হবে। এই জন্য যারা কুল বাগান করতে চাচ্ছেন এবং করবেন তারা অবশ্যই এসব খেয়াল রাখবেন যে কখন সার দিতে হয়, কখন স্প্রে করতে হয়, কখন ভিটামিন দিতে হয়, কখন কীটনাশক ব্যবহার করতে হয়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আপনি যখন ফলের আবাদ করবেন তখন একটা লাভের আশা করা যায়। আমার গাছে যদি এখন এই ফুলগুলো ফুটতেছে, যদি কুল গাছে ফুল আমার ফুটতেছে, তখন যদি আমি এই জায়গায় একটা বিষ স্প্রে করি তাহলে আমার কখনো লাভ হবে না, উল্টারও ক্ষতি হবে। কারণ যখন ফুল ফুটবে তখন পরাগায়নের যে একটা প্রক্রিয়া চলে তখন সেটা হতে যাবে না, তখন পোকাগুলো মারা যাবে, তখন আর পরাগায়ন হবে না, তখন আপনার কুল গাছে দাঁড়াবে খুবই কম। এই একটা বিষয়, মানে সব কিছু বিষয় জানাটা খুবই প্রয়োজন। আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, যখন আপনারা বাগান করবেন, আশেপাশে যারা আছে তাদের থেকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যে এখন এরকম পরিস্থিতি, আমি এই পরিস্থিতিতে আমার গাছে কী ব্যবহার করতে পারি। তাহলে দেখবেন কে কোনটা ভালো পরামর্শ দেয়, যখন যে ভালো পরামর্শ দেবে তার থেকে সেই পরামর্শটা নেবেন। আর অবশ্যই পরামর্শটা যে হবে যারা বাগান করেছে আছে তাদের কাছ থেকে পরামর্শ নেওয়াটাই সবচাইতে ভালো। দশ কথার এক কথা, যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন শুরু করে দেন, ইনশাল্লাহ শুরু করে দেন। আশা করি ফল গাছ যদি বেঁচে থাকে, এই গাছটা যদি না মারা যায়, তাহলে আমি এই গাছ থেকে দুই কেজি কুল, দুই কেজি কুল দরকার না, আমি এক কেজি কুল তো পাবো। এক কেজি কুল তো পাওয়ার আশা করা যায়। আমি দশ কেজি দরকার নাই, আমি এক কেজি তো পাবো। আর গাছটা বেঁচে থাকলে এক কেজি তো পাবো। শুরু করে দেন ইনশাল্লাহ, দেয়ার মালিক আল্লাহ। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।